আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা।
নামক গাড়ার ভিতরে, খন্দকের ভিতরে বন্দি জীবন কাটাইতে লাগছে। তিন বছর এই বন্দি দশা, একদিন নাই দুই দিন নাই, পুরা তিনটা বছর সুবে আবু তালিব নামক গাড়ার ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন রে অতিবাহিত করা লাগছে। নবীজির সঙ্গে তান সেই আদরের চাচা আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলা, গোষ্ঠীর আরও মানুষ আসলা। ঘটনা বেশ লম্বা। এত কষ্ট করলা যে জায়গাত গাছর গুটা ফাতা এগুলা আপনার রিজেক। কুরাইশ হলে অর্থাৎ কুফারে মুশরিকিনে মক্কার মাঝে নোটিশ টাঙ্গাইয়া রাখি দিলা লিখিতভাবে যে হযরত মুহাম্মদ এবং তার অনুসারীদের সঙ্গে চলাফেরা, উঠা বসা, বাজার হাট, রাস্তাঘাট কিছুই করা যাবে না। এক গড়ি, আমরার বাসায় যার এক গড়ি কোয়া হয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারীরা এক গড়ি জীবন। বাজারও যাইতে পারতে নাই, হাট বাজার করতে পারতে নাই, মাত কথা করতে পারতে নাই, চলাফেরা করতে পারতে নাই। সমাজ তোমাদের এক গড়ি করলো, বন্দি করলো, তোমার তান আলামোলা নাই। তিন বছর বাজার নাই, হাট নাই, রুজি নাই, কিছুই নাই। গাছপালা তরুলতা সেই গাড়ার ভিতরে, সেই এলাকার ভিতরে যেগুলা আছিল সেগুলো হইল খাদ্য। আল্লাহর হাবিব এবং তান চাচার সঙ্গের অনুসারীরা গাছপালার গোটা পাতাগুলা খাইয়া ছাগলের বড়ির মতো আপনার কি বলেন তে পায়খানা করতা। ছাগলে জেলা পায়খানা করে বড়ি বড়ি হয়, গুটি গুটি। ওলা খান গাছপালার গোটা পাতা খাওয়ায় হালত দারুণ হয়েছে। দেখানি উদ্দেশ্য হযরত আবু তালিবর মায়া থাকার কারণে আপনার কি বলে নবীর সঙ্গে ইমান এই সময় আবু আনছেন না, কোনোদিনও তো আনছেন না। এমতা অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যখন বন্দি দশা শেষ হইল, ইসলাম প্রচার আরম্ভ হইল, আবু তালিবের মৌতের সময় আইয়া দিল। আল্লাহর হাবিবে আবু তালিবের মরজুল মৌতের সময় কিনারে গিয়া ফরমাইলা, ইয়া রাসূল, ইয়া হে চাচা যান, জীবনের শেষ মুহূর্ত, আর আপনি বাঁচিবার আশা নাই, আমিও বুঝিয়ার আপনার হালতে আপনিও বুধবাইরা, আমিও বুধবাইয়ার। তাই হে চাচা যান, একটা বার জবান দি কইলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার বেহেশতর জামিনদার হই জিমু। জীবনের যা কিচ্ছু আছে আল্লাহ মাফ দিবা, আর আমি আপনার শাফাআত করি জান্নাত নিমু, আপনি একটাবার কলিমা পড়িলাম। উত্তরে হযরত আবু তালিবে ফরমাইন, বাতিজা, তোমার আচার আচরণে, ব্যবহারে, মাত কথায়, লেহাজ তমিজে, তোমার কিতাবে সব কিছুর দ্বারা এই কথা আমি বিশ্বাস করি, তুমি বড় হক নবী, তুমি আল্লাহর নবী, এ কথা আমার বিশ্বাস। তোমার ধর্মটাও ইসলাম, আল্লাহর পছন্দিদা ধর্ম, এটাও আমার বিশ্বাস। সব দিক দিয়া তোমারে আমি বিশ্বাস করি, লেকিন বাবা মরণের সময় যদি দিন ধর্ম পরিবর্তন করি তাহলে দুনিয়ার মানুষের সমালোচনা করব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দেশ সমুদায় সমালোচনা করব, মরার সময় দিন ধর্মটা পরিবর্তন করি লইছি। সর্বকিছু তোমার সঠিক জানার বাদেও বাবা তোমার কলিমাটা মানিয়া নিতাম পারলাম না। জানি আমি তুমিও সত্য, তোমার দিনে ইসলামও সত্য, তোমার প্রচারটাও সত্য, তোমার আচার আচরণ সব তোমার ঠিক, বেঠিক কিচ্ছু নাই। কিন্তু মানে কিতা কইবা, সারা জীবন মূর্তির পূজা করলা আর মরতে সময় সকলতা সারিয়া বাতি যার কথা মানিয়া মরি গেলা, ও মানে কিচ্ছু কইতা না করি আমি আর ইমান খানা নিয়ান না, তুমি যে সত্য মানছি। ঘটনাটা আপনারা সামনে আনার, তারিখের কিতাব তাই ঘটনাটা সামনে আনার মূল উদ্দেশ্য ইয়া থাকলো, পৃথিবীর এমন কিছু জ্ঞানী, এমন কিছু গুণী আছে যারা রিচার্জ করিয়া দ্বীন ইসলাম সঠিক এবং সত্য, আল্লাহর মনোনীত ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম দ্বীন ইসলামী কথা জানে, তার প্রমাণপত্র সব কিছু জানছে, কিন্তু মানিয়া নিতে পারছে না। তার জাত, তার এলাকা, তার পাড়া প্রতিবেশী, তার নিজের সম্মান, তার নিজের দৌলত, তার মাঝে ব্যতিক্রম আইযিব। ভাগ্যর মাঝে ইমান নাই, বুঝিয়াও আনতে পারে না। আমরারে আল্লাহর যাতে বড় দয়া বড় মায়া করছইন, চিন্তারও দরকার পাইছে না, রিচার্জেরও দরকার পাইছে না, চেষ্টা মেহনতেরও দরকার পাইছে না। জন্মসূত্রে আল্লাহ ইমানদার মা বাপ, কলিমা পড়নে আল্লাহ মা বাবার ওরসে জন্ম দিছে। জনম সূত্রেই আমরা মুসলমান হইয়া আল্লাহর জান্নাত যাওয়ার মতো আমল হল করবার মতো সুযোগ আল্লাহ দান করিয়া দিছে। ওই আল্লাহর শুকরিয়া যদি তা মরণ পর্যন্ত করি, তোমার আমার পক্ষে শুধু আল্লাহ যে এহসান আমরা রে করছইন নবী দিয়া, আল্লাহ যে এহসান করছইন আমরা রে দ্বীন ইসলাম দিয়া, আল্লাহ যে দয়া করছইন মুসলমান মা বাবার ঔরসে জন্ম দিয়া, মরণ দিন পর্যন্ত আল্লাহর শুকরিয়া আদায় করলে সেই আপনার আল্লাহর দয়া খানোর শুকরিয়া আদায় হবে না।
এবার আল্লাহর বন্দেগান, আমার সম্মুখে যে বিষয় সাবজেক্ট ধরিয়া দেওয়া হইছে, আপনার মাতা পিতার আদব এবং হজ ও উমরার বিস্তারিত আলোচনা। আমি কোরআনে করিম তাকি তিনটা আয়াত তিলাওয়াত করছি হজ উমরা উপলক্ষ নিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসও তোর সঙ্গে পড়ছি। ও মুসলমান, তার সঙ্গে দিয়া মধ্যখান দিয়া হজর আলোচনার মাঝে দিয়া মা বাবার আপনার সম্মান এবং আদবর কথাটা আজিব। সর্বপ্রথম লক্ষণীয় ইয়া থাকলো বুনিয়াল বুনিয়াদে ইসলাম কয়টা বলে পাঁচটা। বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, ইসলামর বুনিয়াদ ইয়া থাকলো, ইসলামর ভিত্তি হইয়া থাকলো পাঁচটা। একটা তো আমরা সারা শরিক ধনী আর গরিব, যেটার নাম ইমান। একটা তো আমরা সব শরিক, যেটার নাম হইয়া থাকলো ইমান। ইমান আনার সাথে সাথে পৃথিবীর যত মুমিন আছে আল্লাহর বিধানে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন বলতে ইমানদার বলতেও সবরে আল্লাহ বাই বাই বানাই দিছে। যে ইমান আনলাম, সৌদি আরবের মুসলমান আমার ইমান সূত্রের ভাই, America, London, Japan, Russia যদি আর এক কলিমা ফুড্ডা থাকে, হেও আমার ইমান সূত্রে ভাই। রক্তর বাই গরর মাঝে এলাকার মাঝে থাকে, আর ইমানের দাবিদার বাই আল্লাহর সৃষ্টি সয়াল জুড়িয়া ভিন্ন জায়গায় বিস্তৃত থাকে। গরিব হোক আর ধনী, মুসলমান মুমিন আমরার ভাই। কোরআন শরীফ আল্লাহ কইছেন, আমি নাই। প্রথমে আপনার ইমানের মাঝে শরিক আমরা, গরিব ধনী পুরুষ নারী ছোট বড় সব আমরা ইমানের মাঝে অংশীদার। আমরা ইমানও এক অন্যর লগে বাইয়াচারী সম্পর্ক। এবার আল্লাহর বন্দেগান, ইমানের বাদে আল্লাহ মানুষদের দুই ভাগে বিভক্ত করে দিছে, এক গুরু গরিব আর এক গুরু ইয়া তাকলাম কি ধনী। এক গুরু গরিব, এক গুরু ধনী। গরিবরে আল্লাহ বড় মায়া করছেন। কোন কোন আলোচকে আলোচনার মধ্যে, কোন কোন ইতিহাসবিদে ইতিহাসের মধ্যে, কোন কোন সিরতবিদে সিরতর মধ্যে আনছেন, গরিবর অনেক আগে ধনীর অনেক অনেক আগে আল্লাহ গরিবদের জান্নাতের মধ্যে দিলাইবা। বেহেশতের মধ্যে অসংখ্য ধনী পিছনে পালাইয়া অসংখ্য দিন মজদুর দিন আপনার দিন দরিদ্র গরিব মানুষদের আগে আল্লাহ বেহেশতের মধ্যে দিবা। হাদিস শরীফের মধ্যে আয় বাদাল ইসলামু গরিবান ওয়া সায়াউদু গরিবা, ইসলাম উৎপত্তি আরম্ভ নিয়া থাকলো গরিবর হাত দিয়া, আর যেদিন এই ইসলাম পৃথিবীতেই বিদায় নিব এদিনও আপনার গরিবর হাত হইয়া আপনার ইসলাম বিদায় নিব জমিন তাকিয়া। ইসলাম আরম্ভ হইছে গরিব তাকি, তে ধনী হলি তার শরিক নাইনি, টান টান ফজিলত আগলা আছে, ফজিলতটা আগলা আছে। যে মুহূর্ত ধনীর ফজিলতর আলোচনার প্রয়োজন সাবজেক্ট আইব তখন তান আলোচনা। এবারে লক্ষ্য রাখো মুসলমান, গরিবর উপরে আল্লাহর বড় এহসান, বড় দান, বড় দয়া আল্লাহর গরিবর প্রতি। গরিবর জিকির আল্লাহর বালা লাগে, গরিবর সদকা আল্লাহর বালা লাগে, গরিবর তসবিহাত তওবাত আল্লাহর বালা লাগে, গরিবর ধৈর্য আল্লাহর কাছে বড় বালা লাগে, গরিবর শুকরিয়া আল্লাহর বড় বালা লাগে।
প্রসঙ্গক্রমে আপনার সামনে দেখাই দেওয়ার জন্য চাই, পৃথিবীর সব মানুষ মুসলমান, মুমিন মুমিনের ভাই, আল্লাহ পাকে হাতর পাঁচটা আঙ্গুল সমান করছে না, এজন্য ইমানদার ও সারার স্তর দরজা আল্লাহ সমান দিছে না। এক গুরুরে আল্লাহ গরিব বানাইছে আর এক গুরুরে ধনী। দুনিয়ার স্মৃতি ইতিহাসের মধ্যেও দেখা যায়, এক বাবার পাঁচটা সন্তান যদি থাকে, সবচাইতে বেখামায়া নিষ্কর্মা দুর্বল বেআক্কল যে সন্তান থাকে, সবল সন্তান থাকিও দুর্বল সন্তানের প্রতি মাই বাবার মায়া বেশ থাকে। জানতেন পাইছি আমরা, তাইন তাইন বুধবাইমু যে ছেলে বা মেয়ে পুরাপুর কর্ম না, কর্মখান নাই, পুরা আকলওয়ালা নাই, পুরা ইজ্জতওয়ালা নাই, দুর্বল বেআক্কল বেখামায়া, ও বেখামায়া আওলাদর প্রতি মা বাবার করুণা দয়া মায়া বেশ থাকে। চিন্তা হইয়া থাকলো হেন সবল আছেন চলতা পারবা, তান আকল আছে চলতা পারবা, তান ইজ্জত আছে চলতা পারবা, আমার এটা বেখামায়া, আমি মরি গেলে আমার এগু চাইব কে? আমার বেখামায়া বেআক্কল আওলাদ, আওলাদ তো সারা সমান, বেআক্কল বেখামায়া আওলাদের প্রতি সুনজর রাখবো কে? এজন্য দুনিয়ার সব মায়ার বাবায় বেআক্কল বেখামায়া আওলাদের প্রতি দয়ার মায়া রাখে বেশ। বড় আওলাদ গুলারে ধনী গুণী সম্মানী শিক্ষিত এরার কাছে ওসিয়ত করে, আমি মরি যাই বাঁচতাম না, তোমরা আমার ভিতরে চাইও, আমারও বেয়াক্কল তোমরা একটু দয়া করিও মায়া করিও বা চাইও, বিপদ পড়িয়া এগুলো যাতে উপাস রয় না, কোনো কারণে দুঃখ পায় না, তুমি তেন খেয়াল রাখিও। কোন কারণে দয়ায় আর মায়ায় নাই নি, মার বাপর খেয়াল বেশ, ওগু বেখা মায়া। আরে আল্লাহর বন্দেগান, যদি সন্তান দরিদ্র হওয়ার কারণে, আকলহীন শিক্ষাহীন সম্মানহীন হওয়ার কারণে মা ও বাবার মায়া তার বেআক্কল সন্তানের প্রতি দুর্বল সন্তানের প্রতি বেশ থাকে, আমার আল্লাহ আহকামুল হাকিমিন সৃষ্টি করছেন সৃষ্টি জগৎ, আল্লাহর জগতের সঙ্গে মায়া আছে। তবে মানুষ জাতির মধ্যে মুমিনের মধ্যে যারা গরিব ধৈর্যশীল সবর শুকুর করনেওয়ালা, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে গরিব শ্রেণীর মুসলিম মুমিন হলরে পছন্দ বেশ করে। আস্তা দিন খাইছে না, এশার নমাজ পড়িয়া আল্লাহর উপরে বর করিয়া সবর করি ফুটি রইছে, কেউরর গেছে গেছে না, কেউরর গেছে শর্মর কারণে, কেউরর কাছে কুচছে না, চুরি তো গেছে না, ডাকাতি তো গেছে না, ঠগা তো গেছে না, কুচ্ছু না করিয়া সবর করিয়া আল্লাহর উপরে বই রইছে। তাজুদ রক্ত উঠছে, উঠিয়া আল্লাহর কাছে এখন নমাজ পড়িয়া খান্দের, তাজুদ রক্ত উঠছে, নমাজ পড়িয়া আল্লাহর কাছে খান্দের, ফজরের জমাত গিয়া দরের আল্লাহর কাছে আবারও খান্দের। আরে দুধ পিপাসায় খান্দে শিশু, ডাকিয়া হয় নুমা, কুলের শিশু গেল মারা ফিরিয়া চাইলায় না।
বাচ্চায় যখন খান্দে, মাই যে কোনো পরেশানির তা হোক, যে কোনো খামতা হোক, দুধর সন্তানে খান্দিলে মার কলিজায় জারে না, খাম ফালাইয়া, জরুরত ফালাইয়া, আয়েস আরাম ফালাইয়া, মেহনত মুশক্কত ছাড়িয়া নিজের বাচ্চারে আনিয়া টান দি কুলোর মাঝে লইয়া দুধ পান করাইয়া সান্ত্বনা দেওয়ার চেষ্টা নেই। আরে দুনিয়ার মায়ে যদি তার বাচ্চা খান্দনের কারণে তার প্রয়োজন ত্যাগ করিয়া বাচ্চা শান্তি দিত চায়, আল্লাহর গুলাম গরিবে বুকাশি পিয়াসি অবস্থায় আল্লাহর কুদরতর কদম সজিদা করিয়া আল্লাহর উপরে তওয়াক্কুল ভরসা করিয়া সবর করিয়া রাত্রে শুই রইছে পেটর মাঝে জাতা মারি দরিয়া, তাজুদর সময় উঠিয়া আনা খাইয়া আবার আল্লাহর কাছে নমাজ পড়িয়া খান্দে, ফজর আবার আদায় করিয়া আল্লাহর কাছে খান্দে। আমার আল্লাহর রহমতে বরদাস্ত করে না, তার খান্দন রে আল্লাহ সঙ্গে সঙ্গে তার কুদরতর কৃপায় কবুল করিয়া নি। এজন্য ধনির অনেক আগে আগে সবর শুকুর করনেওয়ালা প্রকৃত মুমিন রে আল্লাহ জান্নাতের মধ্যে পৌঁছাই দিলাইবা। ধনী মানু তার বিপরীত, পেট ভরিয়া খাইছেন, বালা কুরমা পোলাও দিয়া বালা খানি খাইছেন যাই, তাই খাইয়া কইতা শুকুর শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি বড় খাওয়াইলা, তোমার প্রশংসা, তোমার শুক্রিয়া, খুব ভালো আমারে খাওয়াইছো। ঘুমাইছইন আরামে, তাজুদর সময় উঠিয়া নমাজ পড়িছইন। আপনার ছেলে যদি বালা করি খাইয়া আপনারে বালা ব্যবহার পাইয়া আপনার লাগি বালা ব্যবহার করে, এখান তো শুক্রিয়া, সুন্দর বালা লাগবো। উফাস ছেলে যেটা বুকাশি পিয়াসি, হে যদি বুকা বাগা পিয়াসি তাকিয়া আপনি জানইন, আর এর বাদেও আইয়া আপনার কদম সুমা দে, সালাম দে, বালা মাত মাতে, দয়াটা কার প্রতি বেশ হইব? যাইন বালা খাইয়া আপনার বালা ব্যবহার করা হেন লাগি দয়া বেশ, না যাইন উফা কাফা তাকিয়া বুকা বাখা পিয়াসি তাকিয়া ব্যবহার ব্যতিক্রম হইছে না, সুন্দর ব্যবহার আপনার লাগি করডা, আপনি জানোই না বা তান বুক পিয়াসর হালতটা, আপনার করুণা দয়াটা কার প্রতি বেশ হইব? হো বুকাশি ছেলের প্রতি। ও তার লাগি রে মুসলমান, আল্লাহর বন্দেগান, আল্লাহ সবর করনেওয়ালা, শুকুর করনেওয়ালা এরারে পছন্দ করিয়া থাকে। সবর তো বুকে পিয়াসে ময় মুসিবতে মানে করে, আর শুকুর তো মানুষে আপনার কি তৃপ্তি আনন্দের সময় করিয়া থাকে। শুকুর কোন সময়? বিয়া করছে, অত সুন্দর বউ পাইছে, কর আলহামদুলিল্লাহ আল্লাহ আমার তকদিরও দিছে, শুকুর করছে তো এখানে শুক্রিয়া বালা কথা, বালা কর্তা, বালা জিনিস শুক্রিয়া আদায় কর্তা। বউ খানা, বিয়া শাদি করছে বড় উয়ামা করি, বিবি পড়ি গেছে খানা, ব্যাটারি বদলাইল, চৌকর ব্যাটারি বদলাইল, দেখতে দেখা গেছে চৌক আছে, আনিয়া দেখা যায় আধা ব্যাটারি আছে, দেড় ব্যাটারি নাই। এখন যদি কিতা মারানির গাইনতে ঠগিয়া রাখছইন না কইয়া খাদায়, বউর উপরে কিল দুর্মুষ আরম্ভ করে, জুলুম, এটার নাম জুলুম। আর যদি এখন কয় আমার তকদিরওয়ালা মরি গেছে আমি সবর করলাম, তকদিরওয়ালা মরি গেছে আমি সবর করলাম, আল্লাহ লগে তোমার শুকরিয়া আদায় করলাম, যদি আধা ব্যাটারিও থাকতো না তাহলে আরো তো দিনের মন্দ হইতো আসিল, যেহেতু তুমি আমার মতো স্বামীর জন্য আধা ব্যাটারি, আপনার আধা ব্যাটারিওয়ালা বিবি ভাগ্য জুটাইছো, দেড় ব্যাটারি নাই আমি সবর করি লাইছি, আর আধা ব্যাটারি আছে জন্য শুক্রিয়া তোমার আদায় করছি। এখন আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখো, পাক পরওয়ারদিগারে আলম আপনার কি বলেন তে মুসিবত, দেড় ব্যাটারি বউ মুসিবত পড়ছে, ইনো সবর করছে, আর আধা ব্যাটারি আছে ওনো শুক্রিয়া, আধা ব্যাটারি বুঝছো নি, তুলা তুলা দেখে এক চৌকে, ওখানে শুক্রিয়া আদায় করছে, আল্লাহ যদি একইবারে খানা হইতো তো মরি গেছিলাম, ওখানে যে তুমি করছো আমার তুলা তুলা দেখে শুক্রিয়া তোমার। সবর এবং শুকুর দুইটা আদায় করছে। সবর আর শুকুর করার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কি করবা মুসলমান, পাক পরওয়ারদিগারে আলম দুনিয়াতেও খুশ, আখেরাতও তোমার জন্য খুশ। ওবাশশিরিস সাবিরিন, আল্লাহর যাতে ফরমাইছেন ধৈর্যশীল হলোর জন্য সুসংবাদ। সুসংবাদ কিওর বেস্তর কার লাগি? যারা সবর করছে। কোন জায়গা তাইছে এই কথা যে আপনার ওবাশির শাক ওবাশির শাকিরিন আছে, শুক্রিয়া আদায় করবার লাগি আপনার সুসংবাদ নাই। তাই মুসলমান আল্লাহর বন্দেগান, গরিবর প্রতি আল্লাহর দয়া এহসান বেশি কথা দেখানোর জন্য চাই। গরিব রে পাক পরওয়ারদিগারে আলমে বুনিয়াদ ইসলাম পাঁচটার মাঝে মাত্র দুইটা আদায় করলে আল্লাহ খুশ হইয়া থাকে। আমরা বলে কেউ কেউ চাই তিনটা করে নিতাম, বলে কেউ কেউ চাই তিনটা করতাম। কোন তিনটা? দুইটা হইয়া থাকলো, একটা হইল নমাজ আর একটা হইল রোজা। গরিব ধনী সবরে আল্লাহ কইছেন সমানে সমান। আরে ধনী মানু মরলে জনজাত দেখি, তানার গুণা নাই সকল তা নেকি, কমিনদালির বিচার নাই খায় টগি টগি, বালা মানুষ মরি যাইন খেরো বেড়া লাগি, আঞ্জা করি দরে চাচায় পয়সার কুতি, নমাজ রোজার লগ নাই আটিতে মারতি, হামলা করি নে খাড়িয়া খামলা মানের গরু, আর রাড়ি বেওয়ার গাছ কাটিয়া করে সারা বছরের দরু। হালত চলছে ওলা, হালত চলছে ওলা। আল্লাহ দিছেন এক ফাকির, হে করে আর এক ফাকির। ও মুসলমান লক্ষ্য রাখো ভাই, আল্লাহর যাতে গরিবদের জন্য দুইটা ফরজ ইমানের বাদে দুই, বুনিয়াদ ইসলাম পাঁচ, কিন্তু গরিবর বেলায় দুই, অত মায়া অত মায়া। পাক পরওয়ারদিগারে আলমে টাইমে নমাজ রে আদায় করো, আর আপনার কি মুয়াফিক সময়ে নির্ধারিত সময় আই গেলে তুমি যদি আপনার উপযুক্ত রোজাদার হইয়া থাকো, নির্ধারিত সময় আই গেলে রোজারে আদায় করো।
নমাজ কোনো অবস্থায় তোমার জন্য আর রেহাই নাই, গরিব হও ধনী নমাজ রেহাই নাই। যত সময় হুশ আছে, পাগল নাই, বেহুশ নাই, নাবালিক নাই, আপনার বালিগ হয়ে গেছো, এমত অবস্থায় হুশ জ্ঞান সব তোমার ঠিক আছে। বেমার হওয়ার বালাও বেমার তোমার কি বলে মরণ পর্যন্ত রখসত নাই। বেটিন তোর লাগি আবার আল্লাহ এহসান করি লিছেন। এটা বড় কষ্ট, দুর্বল মানুষ, দুর্বল আল্লাহ এহসান করতে চাইন। জন্মসূত্রে মা বইন আমরার যারা, এরা দুর্বল। প্রতিটা মাসও আল্লাহ সুযোগ দিয়া দিছইন, নিচে তিন দিন আর উপরে দশ দিন যখন তোমার পিরিয়ড চলবে, সেই পিরিয়ড থাকাকাল সময় আওরত তোমার নমাজের জরুরত নাই। গরিব আর ধনী বেটিন তোরে বড় মায়া করছেন। পিরিয়ডের সময় শারীরিক দুর্বলতা, পিরিয়ডের সময় শারীরিক দুর্বলতা, শরীরের মধ্যে নানান নমুনার আপনার কি বলে দুঃখ কষ্ট। পাক পরওয়ারদিগারে আলমে এই সময় কোন নমাজ খোঁজাও লাগে না, এমনি নমাজ যদি তোমার খোঁজা হইয়া থাকে খোঁজা আদায় করা আপনার কি বলে ফরজ। মহিলার বেলায় নমাজ খোঁজা হইছে তিন দিন থাকি দশ দিন পর্যন্ত পিরিয়ড থাকাকাল সময় আল্লাহর যাতে মাফ করে দিলাইছে, নমাজ লাগতো না, খোঁজা করা দুয়ার নি লাগতো না। আচ্ছা, আল্লাহ যখন বেটিন তোর এই দয়াখান করছইন, পিরিয়ডের সময় শারীরিক দুর্বলতা, এরা না পাকি সময় শারীরিক দুর্বলতা, নানান যন্ত্রণা শরীর, আল্লাহ এহসান করছেন তা নেবাদত চাইতরা না। আমরা আগুন মাইয়া মারা যদি মেন্সওয়ালা আওরত যায় না, বা গ্রামের বহুত জায়গা আছে, গরু আইয়া কইব কিতা মারাওনি, তোমার ওই সময় আইয়া লো খালি যন্ত্রণা পায়, মারা যার আওয়ার বাদেও তুমি খালি উজোর করো। আপনারা না করুক, দেশ আছে পরিস্থিতি দেখুন জানি। আল্লাহ মায়া করছেন পিরিয়ডের সময় নমাজ পর্যন্ত না করি দিলা লাগতো না, রোজা খোঁজা করো এই সময় খাও, দুর্বল তুমি খাও, পরবর্তী সময় যখন সুযোগ সুবিধা হয় তখন রোজাগুলারে আদায় করিলাম আর নির্দেশ আল্লাহর যত রাইছে। আগে দিয়া গোয়া, আগে দিয়া গোয়া, আগে দিয়ে একটু একটু আগে কোয়া, তোরা দুরুদ পড়ো কোয়া, জিক্র করো কোয়া, আগে দিয়া কোয়া। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আরো মানুষ আইবা, আওয়ার টাইম রয়েছে, গতিকে বারবার টানা থাকি একবারে টানি লওয়া ভালো। আরো তোলা আগুয়াই যাক, ঠান্ডার দিন আছে, শরীরও আরাম পাইবা। আর খালি জায়গা যদি ফাঁক মরি যায় তে মামুজি হরি যাবা। আমরা দুইজনের মাঝখানো খালি জায়গা পাইলে কত মায়ার এক মামু, মায়ের লগে ছোট কালো মামুর বাড়ি গেলে আপনার মামুর মায়া বড় তাকে উড়ো লইন, মামায় উড়ো লইন, খান্দ লইন, চকলেট দিন। বড় হওয়ার বাদে আস্তে আস্তে মামা বাইকনার সম্পর্ক দূর আরম্ভ হয়, আর খান্দা লইন না।
কিন্তু আল্লাহর সৃষ্টি করা এক মামু আমরা রাসইনি, মামু ইয়া তাংলা শয়তান। এই শয়তান মামু আমরা যত বড় হই, ই মামুর তো মায়া আমরার প্রতি বেশ হয়। মাইর বাই মামু এই না আপনার আমরা বড় হইলে তান মায়া কমে হর্তা হইন। আর আমরা কি আল্লাহর সৃষ্টি মামু শয়তান যাই, আমরা যত বয়স বাড়ে আগে দি যাই তত মামুজি আমরা দিল আইয়া আসর বেশ করইন। ই মামুজিরে খাদানি দরকার। এজন্য নমাজের জমাত বসলে দুই মুসলমানের মাঝখানো যাতে ফাঁক থাকে না। হাদিস শরীফের মধ্যে আয় নমাজের জমাত দুইজনের মাঝখানো ফাঁকা জায়গা তাকি যায়, ও জায়গার মাঝে আইয়া শয়তান মামুজি উবাই যায়। ডাইন বাউ দুইজন রে খালি দিলর মাঝে ওয়াসওয়াস দে, নমাজের খুশু খুজু হরায়, নমাজের ইতমিনান হরায়, নমাজের মজা হরায়, আল্লাহর দিকর দিয়ান হরায়। যার কারণে নবীজিয়ে ফরমাইছেন নমাজও খেলা হইতে ফাঁক মারিও, হনার লগে হনা মিলাইও, সফরে সোজা করিও। সব যত সোজা হইব মুমিনর দিল তো সোজা হইব, তো ভালো হইব। ফাঁক যত বন্ধ হইব দিল তত শান্তি পাইব, ওয়াসওয়াস অন্তরটাই হরব। তাই আল্লাহর বন্দেগান জমাতর মধ্যে বইলেও সুযোগ যখন তাকে সামনার জায়গা পূরণ করিলাওয়া, নতুবা ও জায়গাত শয়তান বইয়া ওয়াসওয়াস দিয়ে আমরার দিলর ইতমিনান দে হরাই দে। তাই একবারে আমরা আগের দিকে হরি যাই। তে মাতর মধ্যে আসলাম, আল্লাহর বন্দেগান আপনাদের সম্মুখে মাত আমি আনসলাম। আল্লাহ মায়া করছেন বেটিন তোরে মা বোন রে, এর কারণে পিরিয়ডের সময় তাদের নমাজ নাই, রোজাও নাই, বাদে নমাজের খোঁজা নাই, রোজার খোঁজা আছে। খেনে বলে আল্লাহ মায়া করছেন এই সময়টা তারা লাগি কষ্টদায়ক, শারীরিক দুর্বলতার সময়, অশান্তি ও বেচৈনর সময়। আল্লাহ যখন মায়া করলা, তোমার আমার মায়ারই সময় জরুরত আছে নি না? না পিরিয়ড চলাকালীন সময় শরীর একদম দুর্বল হয়ে যায়, বিষ বেদনা কেউরের বেশি হয়ে যায়, সারা শরীরও সিবানি খামড়ানি কেউরের বেশ হয়ে যায়। সুস্থ সময় জেলা শরীরের মধ্যে আরাম পাওয়া যায়, ইলাখান পিরিয়ডের সময় শরীরও আরাম মিলে না। তাই যদি পিরিয়ড চলাকালীন সময় বিবিয়ে তোমার রীতিমতো খেদমতো তুলা ত্রুটি করিলায় কিলাইতাম নি। আল্লাহ মায়া করছেন বেটিন তোরে দুর্বল রে, আমরা এই সময় মায়ার নজর রাখতাম না। বলে আগর বিশ দিন দেখলাম আমার লাগি এক নমুনায় ব্যবহার করস, আর এখন তোর আর একটা দেখাস নি উজোর। উজোরের সময়টা মানিয়া নিতে হয়, মানুষ যখন দুর্বল হইব তারে মায়া করতে হয়, মায়া করতে হয়, এটা হইল কাম। হ্যাঁ মুসলমান, পিরিয়ড চলাকালীন সময় বাকি সময়ের মতো আওরতর শরীরের চেন চেতনা থাকতো নাই। ব্যবহার আপনার শরীর দুর্বল হইলে মনের গতিও চেঞ্জ হয়ে যায়, সেই মনের ফুর্তিটা মুদ্রা থাকতো নাই। এজন্য যদি সামান্য ব্যতিক্রম হয়, নিয়ম হইল করতো না মহিলায়, যদি কোনো কারণবশত একটু ব্যতিক্রম হয়ে যায় আপনি সবর করতা, সবর করতা।
আপনি সবর কর্তা, হান্ডির ডাকনার হান্ডির সাইটের মাঝে হরা লাগিয়া ভাঙ্গি গেল হরি হান্ডিরে দোষ দিলাইতানি না। বেমার বিবির যদি শারীরিক দুর্বলতা হয়ে যায়, দুর্বলতার কারণে সুযোগ লইয়া মায়ের গালি গুলুজ কুদাম দমকি আপনার বিতমেজি মাত কথা কোনোটাই আপনার শরীয়তে সুন্দর আপনার গ্রাহ্য করে না। এই সময়টা দয়ার মায়া বেশি বেশি করবার লাগিয়া মাত তাকে আমরার পাতারে গেছি জায়গার মধ্যে আসি। আল্লাহ গরিব ধনী সর্বস্তরের মানুষ মুমিন অগলরে দুই টাকা ময় এখানো রাখছে, গরিব আর ধনী নমাজের টাইম হইলে নমাজ ছাড়তে পারবে না। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সবের জন্য সমান নির্দিষ্ট সময়ে নমাজে আদায় করা ফরজ আদায় করতাম, গরিব আর ধনী বাঁচিছই না আল্লাহ। দুই নম্বর যেটা নাম হইয়া থাকলো রোজা, গরিব হইয়ার ধনী হই, ছোট হইয়ার বড় হই, সবল হইয়ার দুর্বল হই, যদি আপনি কি বলে মুমিন হইয়া থাকো, পাগল হও না, বেহুশ হও না, তাহলে তোমার জন্য হইয়া থাকলো আপনার কি বলে রোজা। তবে গরিব ধনী সারারে আল্লাহ রোজা ফিরিয়া তোলা সুযোগ দিলাইছে। হালতে সফরের মধ্যে থাকো, দূর দেশ ভ্রমণ করতে থাকো, সফরের অবস্থায় রোজা রাখতে কষ্ট হয়, তাহলে আল্লাহ তোমার লাগি খোঁজার ব্যবস্থা রাখছে, রোজা ভাঙতে পারো। গুয়াহাটি গেছো গিয়া, দিল্লি গেছো গিয়া, হায়দ্রাবাদ গেছো গিয়া, চেন্নাই যারায়, বেঙ্গালুরু যারায়, মুম্বাই টাটার যারায়, আরো কোনোখানো যারায়, আইতে পনেরো দিনের ভিতরে ওখান তোমার নিয়ত। বাড়ি তাগি বারণি আরম্ভ করিয়াই তুমি আল্লাহর রাস্তার মেহমান, আল্লাহ তার মেহমান রে কষ্ট দিত চায় না। এখন তোমার চার রেখাতি নমাজও আল্লাহ কমাই দিলাইছে, পুরুষ আর নারী, মুমিন হইয়া তাকো গরিব আর ধনী, নমাজ পড়তে কষ্ট হালতে সফর চার রেখাত দুই রেখাত আল্লাহ কমাই দিছে, দুই রেখাত কমাইছে। মায়া করছে না আল্লাহ, বড় মায়া আল্লাহর, বড় মায়া। হুকুম আদায় করা চারির দুই হুকুম কমছে। এবার রোজা রাখতে অসুবিধা, পুরুষ হোক কিবা নারী, সবল হওয়ার দুর্বল, তোমার জন্য আল্লাহ আবার কি বলেন তে কনসিডার করে দিছে। রোজা রাখতে অসুবিধা হালতে সফর, তুমি পেট ভরিয়া খাও অসুবিধা নাই, বাদে বছরের যে সময় সুবিধা হয় আগে করলে যত আগে করবা বালা, কোয়া যায় না হায়াত মুত। ঈদ শেষ হয়ে গেলে ফিরিয়া তুমি কজ গুন্তরে আদায় করিলাও, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ইহসান করছেন নি না না করছেন। নমাজের বেলায় ও মুসলমান পৃথিবীর দিকে চাইও, নমাজের বেলায় যদি সব মুসলমান আমরা প্রকৃত নমাজি হয়ে যেতাম, সারা মুসলমান যদি আমরা প্রকৃত রোজাদার হয়ে যেতাম, নমাজি এবং রোজাদার প্রত্যেক মানুষ হয়ে গেলে এই সমাজটা কি অশান্তি, এই সমাজটা কি খুন খারাপি, এই সমাজটা কি আপনার চুরি ডাকাতি, এই সমাজটা কি আপনার জিনা কিনা, এই সমাজটা কি আপনার অবৈধ ব্যবসা বাণিজ্য, এই সমাজটা কি সুদ ঘুষ মদ গাঞ্জা সব কিছু আপনার কি বলে বিদায় হয়ে যেত।
মানুষ যদি আমরা প্রকৃত মুসলমান গরিব ধনী সব হইতাম, দুইটা জিনিস নমাজে আর রোজায় আদায় সঠিকভাবে করতাম, এই সমাজও এবার কারবার থাকতো না, দাগ সিরনের কারবার থাকতো না, মদ গাঞ্জার কারবার এই মুসলিম সমাজও থাকতো না। এই মুসলিম সমাজের মধ্যে আপনার ঘুষের প্রথাটা, সুদের প্রথাটা বিলকুল থাকতো না। কেননা কোরআনে করিম দলিল দিতে আছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যত নিষেধ খাম আছে, বেহায়াই খাম আছে, সব তাকি নমাজে বাঁচাইলায়। এমন মেডিসিন আল্লাহ যাতে মুমিন মুসলমান পুরুষ নারীদের জন্য দিলা। ছেলে কথা মানে না, মেয়ে কথা মানে না, আরে হইলা আল্লাহর কথা মানানির চেষ্টা করো। যে ছেলে যে মেয়ে আল্লাহ মানি লাইব, আল্লাহর বন্দেগি করব। আল্লাহ মাননেওয়ালা ছেলে মেয়ে তার মা বাবারে কখন দুঃখ দে না, তার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরে দুঃখ দে না। মুসলমানে কেউরে দুঃখ দিতে পারে না। ও প্রকৃত মুসলমানের গুড়া ইমানের বাদে ইয়া থাকলো কি আপনার নমাজ, নমাজের সঙ্গে ইয়া থাকলো আপনার কি ধনী গরিব সমুদ্রের জন্য ইয়া থাকলো রোজা। মূল সাবজেক্ট এখনো যাইতাম পারলাম না, ও মুহূর্ত পৌঁছে জিয়ার আল্লাহর বন্দেগান। আল্লাহ দয়া করিয়া আমরা রে আপনার গরিব অগলর লাগি দুই কমাইছইন, আর দুই আমরা লাগি ধনী গরিব সারাই মিলাইয়া দুই সমান রাখছইন, দুই রে সমান রাখছইন। খেয়াল রাখো মুসলমান আল্লাহর বন্দেগান, বর্তমান বাজারের মধ্যে বড় চর্চা রমরমাইয়া উঠিছে। আরে জকাত বহু মানুষের উপরে ফরজ, জকাত আদায় করে না, হজ তার উপরে ফরজ নাই, কিন্তু আল্লাহর বাড়ি যাইতো করি পাগল দেওয়ানা হয়ে গেছে গিয়া। হজ ফরজ নাই, হজ যখন ফরজ নাই পৃথক উমরারও দরকার নাই। উমরা তোমার লাগি ফরজও নাই, ওয়াজিবও নাই। আমরার মজব উমরা সুন্নত। হজ কেউ যায় যদি তাহলে হজর উমরা করা হইয়া তার লগে আপনার কি বলে জরুরি। হজর যে উমরা, হজর লগে উমরা লাগে। হজ তিন জাত, হজ্জে তামাত্তু, হজ্জে কেরান, হজ্জে এফরাদ। তিন বিভাগর তিন নমুনায় হজ হয়। হজর তিনটা স্তর, এফরাদ, কেরান, তমত্তু। আমাদের দেশের মানুষে হজ্জে তমত্তু বেশি করিয়া থাকে, এই বিভাগের হজটা করিয়া থাকে। হজ্জে তমত্তু আদায়কারীর জন্য হজ উমরার আপনার কি বলে উমরার ইয়ো এহরাম আগে বান্ধা লাগে। ফয়লা গিয়া আল্লাহর বাড়ি তোয়াফ করিয়া, সাই করিয়া, চুল কাটাইয়া ও তার উমরা শেষ। এই উমরাটা হজর উমরা, এগু কিন্তু জরুরি। এমনি আপনি হজ গেছেন না, হজ আপনি গেছেন না, আপনার জন্য হজরও আপনার কি উমরা করা ওয়াজিব নয়।